Good morning. সকালবেলা ঘুম থেকে উঠছি, গ্রামে এখন সবাই তো জানেন আমি গ্রামে আসছি, আমার শ্বশুর বাড়ি। এটা আমার শ্বশুর বাড়ি, আমি পরে আপনাদেরকে দেখাবো সব কিছু। এখন কিচেন ঘর, আমাদের ঘর থেকে একটু বাইরে, সামনেই, ঘরের সামনেই রান্নাঘরটা। এটা আমার শ্বশুরের কবর, এদিকে অনেক বন জঙ্গল আছে। তালা খুলবো, চাবি তালা দিয়ে রাখতে হয়, গ্রাম তো জানা নেই। তো সকালবেলা রান্নাঘরে বেশ জানলা দিয়ে পাতা টাতা পড়ে, তেঁতুল গাছ আছে আমাদের রান্নাঘরের পাশে, তো ওখান থেকে পাতাগুলো এসে রান্নাঘরে পড়ে। তারপরে নিচের বালু, অনেক বালু হয়। আসলে শুধু ঢাকা শহরেই বালু হয় না, দালান বাড়ি হলে ঢাকা শহর কেন, গ্রামের বাড়িতেও যে এত বালু হয় কি বলবো, সব সময় বালু, একেবারে ঝাড়ু না দিলেই হয় না। তো সকালে একটু ঘুম থেকে উঠে রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। আমরা তো আসলে মেয়ে মানুষ, তাই না? নোংরা দেখলে তো কোথাও বসতে পারি না। যতই হোক নিজের বাড়ি তো শ্বশুর বাড়িও তো নিজের বাড়ি, তাই না? তো যাই হোক, পরিষ্কার করে নিচ্ছি রান্নাঘরটা। ক্লিন করার পরে আমি একটু রান্নাঘরটা আপনাদের দেখাবো। অনেক বড় রান্নাঘর, সাথে স্টোরেজ আছে, কিন্তু রান্নাঘরটা অগোছালো, গোছানো নাই ঠিকমতো, আসলে জিনিসগুলো রাখা নাই, কারণ আমরা তো এখানে থাকি না। অনেক বছর পরে আসি, 1 বছর 2 বছর পরে আসি, কোনো ওকেশনালি আসি, ঢাকায় থাকা হয়। তো একটু অগোছানো আছে, যা আছে যেটুকু আছে আর কি হাত দিই না, কারণ সব জিনিসই এলোমেলো হয়ে যায়, গুছিয়ে রাখা আর যায় না। কারণ গ্রামের বাড়িতে অনেক জিনিস প্রয়োজন হয়, হাঁড়ি পাতিল তো আছে, এটা তো জানেনই। তো এইভাবেই যতটুকু পারা যায় আর কি গুছিয়ে রাখা। একটু পরিষ্কার করব রান্নাঘর, তারপরে চা তৈরি করব, নাস্তা টাস্তা করব, সাথেই থাকবেন।
কিচেন। মেয়ের দুধ গরম করবো, সকালে দুধ খাবে মেয়ে। কে জানে, মনে হয় যে হিট দিছে একটু আস্তে। তো এখন চায়ের পানি বসিয়ে দিব, চা করব। এখন গরম পানি নিব মুখ ধোয়ার জন্য, খুব ঠান্ডা। একটা গরম পানি, একটা ঠান্ডা পানি, আমরা দুইটাই পাই এখানে। এখানে ধোঁয়া হচ্ছে, প্রচুর গরম পানি। মেয়ের দুধটা গরম করি।
কি বানাও? ওই মাছের মাছের কি করো?
গরম তো ফুটাই ফেলছি প্রায়।
এটা কি?
উঁচু করে ধরো, উঁচু করে ধরো, উঁচু উঁচু। আজকে 1 কেজি দুধ আনতে হবে। আর চাটনিগুলো সুন্দর আছে, দেখছো? ওকে, উঁচু করো তুমি, এটা ঠান্ডা করতে হবে এখন। ঠান্ডা করো, নিয়ে যাও। এটা গরম পানি মুখ দেবো, আমাদের মগে দাও বাথরুমে।
একটু ঠান্ডা করতে গেছো।
ধরো তো, এটা ধরো তো, ধরো না, চা পাতা তো উঠানো যায় না।
যে বাইরের কি সৌন্দর্য দেখেন, বাইরের দিকে বন জঙ্গল, ওদিকে কোনো বসতি নাই। তো সকালবেলায় চা বানাচ্ছি, এখন চা বানিয়ে নিয়ে যাব, নাস্তা করব, নাস্তা কিনে আনা হয়েছে। তো সবাই সাথে থাকবেন। শীতের সকাল, নাস্তা তৈরি করা হয় না এত সকালে ঘুম থেকে উঠে, তো এই জন্য নাস্তাটা কিনেই আনা হয়। তো এখন সবাই নাস্তা করবো আর কি। চাটা রেডি হয়ে গেলে আমি চা নিয়ে যাব, তারপরে সবাই নাস্তা করতে বসবো। ওই দেখেন এদিকে কিন্তু সব বন জঙ্গল, এই সাইডে কিন্তু কোনো আর বাড়ি নাই আমার শ্বশুর বাড়ির এই সাইডে। আর এই যে একটা মুরগি এসছে সকালবেলা, মুরগি কি খাচ্ছে, ঘাস খায়। ওইদিকে বাসা আছে, ওইদিকে বাড়ি আছে, যেসব ঘর বাড়িগুলো মানুষজন হাঁটাহাঁটি করে। এখনো অনেকগুলো মাটির বাড়ি আছে, অনেক বেশিরভাগই দালান করে ফেলেছে এদিকে। তো আমি এখন মুখ ধুতে যাব, গরম পানি নিচ্ছি মগে করে, এখন ব্রাশ করব, তারপরে নাস্তা করব। চা নিয়ে আসবো নাকি আগে খাবা তারপরে?
ব্যাটারি দাও।
ব্যাটারি
বাড়ি আনছো না?
এটা কই?
এটা কি ডিম?
এটা কই? এটা কই?
নাও, বলো, বসে বসে খাও, এটা পা দিয়ে দেখো। হ্যাঁ, তেলাপোকা। আচ্ছা,
চা নিয়ে যান, পিপুলে চা দেন।
দাঁড়াও, আমি শ্রেণীর বই আমারটা বাইর করি।
চা আছে, এখন যদি কেউ চা খাইতে চায় আসলে দিতে পারবেন।
এটা কার দৌড়াই বই? কার দৌড়াই বই?
হুম হুম, না না, এটা নাই।
বাবা, কে বাবা গেমস কই?
হুম।
এবার সারাদিন এটা চলবে।